কত কেজি মাটন আছে তাও এই হাঁড়িটা? নব্বই কেজি। এখানে রয়েছে দেখতে পাচ্ছ নব্বই কেজি মাটন। মাটনে এক একটা পিস দেখো। এই চলে যাচ্ছে পেঁয়াজের স্টক। ওকে, এখানে ক কেজি চিকেন আছে তাও দাদা?
হাজার পিস চিকেন আছে। এইটা এইটা এইটা
হাজার পিস চিকেন। আমাদের সামনে এন্ট্রি দিচ্ছে মধ্যমগ্রামের দাদা। দাদা দাদা
এক মিনিট এক মিনিট এক মিনিট হয়ে গেছে। নে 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 ধর ধর ধর, ক্লিয়ার কর ক্লিয়ার কর।
জাস্ট একবার উজ্জ্বল বিরিয়ানির দোকানে জাস্ট ভিড়টা একবার দেখো।
এটা চারটে চিকেন, চারটে আলু, চারটে ডিম, চার হাজার এম এল। হ্যাঁ, চারজনের জন্য বসে খেলে আনলিমিটেড রাইস।
ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি উজ্জ্বলদার দোকানে স্পেশাল মাটন বিরিয়ানি। মাটনের পিসটা একবার দেখো, ও হো ঠিকঠাক দিয়েছে, কোনো কঞ্জুসি করেনি তো? একদম মাখা মাখা গ্রেভিওয়ালা রাইস, যেটা দেখলেই বুঝতে পারছো।
উজ্জ্বলদার কম্পেয়ার করতে গেলে দাদা বৌদি ছাড়া কারোর সাথে কম্পেয়ার হবে না।
পাচ্ছে।
দাদা বৌদির সাথে টক্কর দিতে হবে না।
দেখো রিয়াজির পিস চর্বির দিক আছে, মাংসের দিকও আছে। তোমাদেরকে কিভাবে যে দেখাবো আমি তো বুঝে উঠতে পারছি না।
আচ্ছা,
দেখো আজ যাবো উজ্জ্বলদার দোকানে, মানে মধ্যমগ্রামে ফেমাস উজ্জ্বলদার দোকানে। আর এখানে আসার কারণ হচ্ছে একটাই একটাই একটাই, সেটা হচ্ছে নতুন কম্বো লঞ্চ করেছে বিরিয়ানি। আর সেটা দেখার জন্য কিন্তু আজকে একদম চলে এসেছি উজ্জ্বলদার দোকানে। কিন্তু উজ্জ্বলদার দোকানে ডাইরেক্ট আমি যাবো না, আমি ডাইরেক্ট যাবো হচ্ছে কিচেনে। আর সেখানে দেখবো আজকে উজ্জ্বলদার দোকানে টপ সিক্রেট রেসিপি, কিভাবে বিরিয়ানি তৈরি হয় উজ্জ্বলদার দোকানে। ফাইনালি কিন্তু একদম চলে এসেছি উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টারের কিচেনে। আর এখানে দেখতে পাচ্ছ সব দাদারা কিন্তু একদম তোড়জোড় শুরু করে দিচ্ছে। আমি তো যদিও লেট করে এসেছি, সাথে সাথে এখানে উৎপলদা রয়েছে। ভালো আছো তো সবাই? মোটামুটি ভালো। এখন কিন্তু দেখতে পাচ্ছ এখানে মাটন কিন্তু তুলছে, মানে মাটন কিন্তু অলরেডি বয়েলড কিন্তু হয়ে গেছে। কত কেজি মাটন আছে তাও এই হাঁড়িটা?
নব্বই কিলো,
নব্বই কেজি। ওকে, এখানে রয়েছে দেখতে পাচ্ছ নব্বই কেজি মাটন। মাটনে এক একটা পিস দেখো, মানে আর এই যে স্টকটা জাস্ট কালারটা এসছে একবার দেখো। আর মাটনের পিসগুলো আমি তোমাদের একটু ক্লোজ থেকে দেখাতে বলবো। এক একটা মাটনের পিস তাও কত গ্রাম হবে তাও উৎপলদা?
দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম।
হ্যাঁ, এই হাঁড়িটা কিন্তু মাটন বিরিয়ানির জন্য দামে বসবে। তার আগে কিন্তু মাটন গুলো দিয়ে দিচ্ছে। মানে মোটামুটি এক হাঁড়িতে কত পিস যাবে তাও মাটন?
একশো
একশো, মানে একশো প্লেটের করছো। ওকে, দেখো সত্যি কথা বলতে গেলে এর আগেও কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি নিয়ে আগে অনেক ভিডিও, অনেক বলতে চার থেকে পাঁচবার তো ভিডিও বানিয়েছি। বাট আজকে যেটা স্পেশাল সেটা হচ্ছে চার লিটারের কন্টেনারের যে বিরিয়ানিটা স্টার্ট করেছে চারজনের জন্য, সেটাই স্পেশালি তোমাদেরকে দেখাবো। আমার ঠিক ডান দিকে এখানে এক ডেচকি, আবার এখানে বড় এক ডেচকি কিন্তু আলু ভর্তি, মানে আগের দিকে কিন্তু আলুটা বয়েল করে রাখা। এই চলে যাচ্ছে পেঁয়াজের স্টক। ওকে, ও হো হো, জাস্ট একবার দেখো। আর এই যে দেখতে পাচ্ছ ভুর করা চিকেন ডেচকিতে, ঠিক আছে? এখানে ক কেজি চিকেন আছে তাও দাদা?
হাজার পিস চিকেন আছে। এইটা এইটা এইটা
হাজার পিস চিকেন। এটা কি চিকেন চাপ না চিকেন বিরিয়ানির জন্য?
এটা চাপের জন্য, বিরিয়ানির জন্য।
মানে দুটোই, চাপ আর বিরিয়ানি দুটোই। ওকে, এক একটা সাইজ একবার দেখো। আর এখানে রয়েছে আমাদের স্পেশাল কাকা, ভালো আছো?
সরি, ঠিক আছে, কি গলা ভেঙে গেছে তোমার? এখানে কিন্তু মোটামুটি আদা রসুন সবকিছু পেস্ট দেওয়া, যেটা কিন্তু হবে চিকেন চাপের জন্য। দেখো এই হাঁড়ি তো রেডি হচ্ছে মাটন বিরিয়ানির জন্য, এখন কিন্তু দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিন্তু চলে যাচ্ছে আলু, আর এবার কিন্তু নিয়ে আসছে সেই বিরিয়ানির মশলা, মানে চলে যাচ্ছে বিরিয়ানির মশলা, মাটন, আলু, পেঁয়াজের স্টক সবকিছু দেওয়ার পর কিন্তু এবার চলে যাচ্ছে সেই বিরিয়ানির মশলা। আর এবার যাচ্ছে হচ্ছে চিনি, এবার চলে যাচ্ছে হচ্ছে খোয়া ক্ষীর, এবার চলে যাচ্ছে কিন্তু টক দই। আস্তে আস্তে করে কিন্তু এই বিরিয়ানি হাঁড়িতে কিন্তু সবকিছু দিচ্ছে। দই চলে গেলে এবার চলে যাচ্ছে দুধ। একটা জিনিস দেখলাম, এই যে দাদা বিরিয়ানিটা রেডি করছে, তার আগে কিন্তু দেখো স্মেলটা ভালো মতো নিয়ে নিচ্ছে, ঠিক আছে, বিরিয়ানিটা রেডি হয়েছে কিনা, বিরিয়ানিটা দম হয়েছে কিনা ওর জন্য দেখছো না। ওকে, আমি এখানে এসে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কেউ যে পার্টিকুলারলি বিরিয়ানি বানানোর জন্যই আছে এরকম কিন্তু না। এখানে দেখলাম অনেকে, মানে সবাই মোটামুটি বিরিয়ানি কিন্তু জানে বলা যায়, আর একই প্রসেস, একই মেথড, একই জিনিস, সেটা একটা আলাদা লেভেলের ব্যাপার। এই মুহূর্তে আমাদের সামনে এন্ট্রি দিচ্ছে মধ্যমগ্রামের দাদা, দাদা দাদা উজ্জ্বল দা, উজ্জ্বল দা, উজ্জ্বল দা, উজ্জ্বল দা ভালো আছো তো?
সেই সেটাই তাই, একদম একদম।
উজ্জ্বল দা, কালকে তো সরস্বতী পূজা গেছে, মানে একদম মার্কেট বাম্পার হিট বলা যায়।
মা সরস্বতীর নামে একদম কালকে ফাটিয়ে দিছে।
হ্যাঁ, কালকে ফাটিয়ে দিয়েছে একদম। আর এমনি আজকে নর্মাল ডেজে কত হাড়ি একটু জাস্ট অ্যাপ্রক্সলি বলে দিতে পারবে?
এটা দিয়ে শুরু করছি, আর রাত্রিবেলা নটায় গিয়ে শেষ হবে।
ওকে, এবার তারপরে কি হিসাব হবে যে কত হাড়ি হচ্ছে?
তারপরে হ্যাঁ হ্যাঁ
ওকে, আচ্ছা, ঠিক আমার ডান দিকে এই যে কাকা, এই রে বাবা কোমরে লেগে যাবে গো, কোমরে লেগে যাবে। এখানে ক পিস চাপের জন্য চিকেন আছে? একশো কুড়ি পিস। এখানে কিন্তু চিকেন চলে যাচ্ছে অলরেডি গ্রেভিতে, মানে আগে দিয়ে যে গ্রেভিটা করে রাখছে, যে প্রিপারেশনটা করছিল তার মধ্যে কিন্তু আস্তে আস্তে করে চিকেনগুলো দিয়ে দিচ্ছে। ফাইনালি কিন্তু চলে এসেছে উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টারের একদম মেন আউটলেটে, ঠিক আছে। এই জায়গাটা তো আগে করতে সবাই মোটামুটি জানো, এখন তো বাদিকে করে, কিন্তু একটা জিনিস নতুন করে শেড ফেড দিয়েছে, মানে বসার যে জায়গাটা সেটা কিন্তু ভালো মতো সেট আপ কিন্তু করেছে। এটা কি মটন উৎপল দা? এটা চিকেন, ওকে। সো দেখো এখানে তো চিকেনে একটা হাঁড়ি চলে এসেছে, আবার এইদিকে কিন্তু চলে এসেছে চিকেন চাপ। ওকে ওকে, এইদিক দিয়ে নিয়ে যাও। সো মোটামুটি কিন্তু চিকেন চাপও রেডি, চিকেন বিরিয়ানিও রেডি। আর ওখানে কিন্তু চিকেন আর মাটন যেহেতু একটু লেট হয়ে গেছিলো ওই জন্য একসাথে দম দিয়ে নিয়ে এসেছে। ওখানে কিন্তু চিকেন আর মাটন একসাথে সার্ভ হচ্ছে।
আটটা হয়ে গেছে, এইটাই ডাক্তারকে দেবো।
না
জাস্ট একবার উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে জাস্ট ভিড়টা একবার দেখো, একদম চাকাচাক ভিড়, প্রায় দুটো থেকে আড়াইটার মতো বাজ যাচ্ছে, বাট এই লেভেলে এখনই ভিড়, এরপর কি হবে আমি জানি না। বাট চব্বিশে তেইশ চলে গেছে।
না দু হাজার চব্বিশে, হ্যাঁ তেইশ তেইশ তারিখে এটা আমাদের লঞ্চ করলাম।
ওকে ওকে
এটা চারটে চিকেন, চারটে আলু, চারটে ডিম, এই কন্টেনার চার হাজার এমএল, চার হাজার এমএল।
ওকে, এই এই কন্টেনারটা ওকে ওকে
হ্যাঁ, চারজনের জন্য বসে খেলে আনলিমিটেড রাইস। আর ছশো চল্লিশ টাকা হচ্ছে চিকেন, আটশো চল্লিশ টাকা মটন। চারটে আলু, চারটে মটন, চারটে ডিম।
ওকে ওকে, ডিম কি এর মধ্যে নাকি আলাদা করে?
না, ডিমটা আলাদা করে দেয় যাতে রাইসটা বেশি যায়, চার পাঁচ জনের যাতে ভালো আরামসে হয়ে যায়।
ও
চারজন তো পারবেই, এবার যারা নিয়ে গেছে তারা ভালো বলতে পারবে যে চারজন খাইছি না ছজন খাইছি।
হ্যাঁ, ওকে। দেখো এখানে তো চলে গেছে চার পিস আলু, এবার যাবে হচ্ছে চার পিস চিকেন, তারপর যাবে হচ্ছে রাইস আর চারটে ডিম। ডিমটাও কি ভেতরে দিয়ে দাও নাকি আলাদা করে দাও?
না, ডিমটা আলাদা দিই। এবার যে
ওকে, ডিমটা আলাদা করে দাও। ওকে
কেউ আবার বাইরে ভেতরে চাইলে ভেতরেও দিয়ে দিই।
ওকে ওকে ওকে।
কেন দাম?
সো দেখো ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি উজ্জ্বলদার দোকানে স্পেশাল মাটন বিরিয়ানি। অনেকদিন বাদে না উজ্জ্বলদার দোকানে বসে বিরিয়ানি খাচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমি এখান থেকে বিরিয়ানি নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের সবটা দেখাই, বাট অনেকদিন বাদে কিন্তু বসে খাচ্ছি। সো দেখো শুধু কিন্তু নিয়ে নিয়েছি এখানকার মাটন বিরিয়ানি, বাট মাটনের পিসটা একবার দেখো, ও হো, জাস্ট একবার মাটনের পিসটা দেখো, একদম রিয়াজি পিস আছে, সাথে কিন্তু এখানে আলুটা, আলুটার সাইজটা দেখলে বস পাগল হয়ে যাবো। তো এমন না যে আমাকেই এরকম দিয়েছে, এখানে পাশে দাদাও বসে খাচ্ছে, দাদাকেও সেরকমই দিয়েছে, তাই তো? ঠিকঠাক দিয়েছে, কোনো কঞ্জুসি করেনি তো? ওকে ওকে। সো যাই হোক, মোটামুটি বিরিয়ানি আগে ফার্স্টে রাইসটা বলি। রাইস তো হিউজ কোয়ান্টিটি রাইস, আমাকে মনে হয় কন্টেনার করে পার্সেল করতে হবে আবার। আর যেটা মেন ইউএসপি উজ্জ্বলদা বিরিয়ানি, সেটা হচ্ছে একদম মাখা মাখা গ্রেভিওয়ালা রাইস, যেটা দেখলেই বুঝতে পারছো একদম ব্রাউনিশ, একদম ডার্ক ব্রাউনিশ যাকে বলা যায়। হালকা একটু রাইসটাকে টেস্ট করি। খাওয়ার আগে আমি যেটা করি, মা মাগো মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক উজ্জ্বলদার বিরিয়ানি, অনেকদিন বাদে, অনেক মাস বাদে এখানে খাওয়া যাক। একটা জিনিস বলি, আমি লাস্ট যত দু তিন বছর ধরে খেয়েছি, এই অ্যাজ it is same জিনিসটাই পেয়েছি। আর এবার দেখো মাঝে মধ্যে হাতের পাঁচটা আঙুল সমান না, পাঁচজনে পাঁচ রকম লাগতেই পারে, কারো ভালো কারো খারাপ, আমার যেমন ফাটাফাটি লাগে। এটা আলু না তুলো ঠিক বোঝাটা ঠিক মুশকিল, ঠিক আছে? জাস্ট একবার দেখো হাত দিলাম, জাস্ট খুলে খুলে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। অল্প একটু আলু নিয়ে নিই, আলু দিয়ে হালকা করে রাইসটা দিয়ে মিশিয়ে এবার মুখে দেওয়া যাক। আলু নিয়ে কোনো কথা হবে না, দারুণ, এক কথা অসাধারণ। দেখো মধ্যমগ্রামে অনেক বিরিয়ানির দোকান আছে, ডান দিকে বাদিকে প্রচুর বিরিয়ানি দোকান, যে যার জায়গায় সে সে বেস্ট। বাট উজ্জ্বলদার ক্ষেত্রে যদি বলি, আমি কম্পেয়ার না করে উজ্জ্বলদার বিরিয়ানিতে একটা আলাদা রকমই টেস্ট আছে। জাস্ট মাটনটা একবার দেখো, দেখো রিয়াজির পিস চর্বির দিক আছে, মাংসের দিকও আছে, তোমাদেরকে কিভাবে যে দেখাবো আমি তো বুঝে উঠতে পারছি না। জাস্ট দেখো যত টানবে তত টেনে ছিঁড়ে চলে আসবে কাকা, তুল তুল তো করছে পিওর, যত টানবে তত টেনে বেরিয়ে আসবে। এই দেখো খুলে খুলে চলে আসছে, কতটা সুন্দর। দম হলে এরকম হয়। হালকা একটু মাটন নিয়ে নি, নিয়ে এবার রাইসের সাথে মিশিয়ে খাওয়া যাক।
হুম, মাটনটা এক ঘর, নো বোলপুর নো খিদিরপুর, অনলি মধ্যমগ্রামের খাসি। এই যে মটনটা দেখছো ঝুলছে তুল তুল তাল তাল ঝুলঝুল বুলবুল যাই করুক না কেন, বস সেরা মাটন, দারুণ, এক কথা দারুণ। এখান থেকে হালকা একটু নিয়ে নি, নিয়ে এখানে হাড়গুলো রয়েছে, এখান থেকে একটু আলু নিয়ে নি, ঠিক আছে, নিয়ে ভালো মতো মিশিয়ে নি, নিয়ে এবার খাওয়া যাক। আর কালারটা এত সুন্দর এসছে না মাটন বিরিয়ানির। আজকের এক্সপিরিয়েন্সটা ফাটাফাটি। ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস দেওয়া থাকবে। এই মটনের জন্য এই বিরিয়ানির ফ্লেভারটা আরো বেড়েছে, তেমন সাথে সাথে কিন্তু মাটনের টেস্টটা একটা আলাদা লেভেলের, বিরিয়ানিটা একটু অন্য রকমই লাগছে। বস এবার একটা কথা বলতে হয়, দাদা বৌদির সাথে টেক্কা দেওয়ার মতো কিন্তু একটা বিরিয়ানির দোকান এবার খুলে গেছে, খুলে গেছে কি মানে চলছে। কেমন লাগলো খেয়ে? উজ্জ্বলদার দোকানে কি ফার্স্ট টাইম খেলেন? ওকে,
আমরা দু হাজার সতেরো সাল থেকে উজ্জ্বলদার দোকানে খাচ্ছি।
দু হাজার সতেরো সাল দিয়ে খাচ্ছেন।
অনেক পুরনো সম্পর্ক দাদার সাথে।
ওকে ওকে,
অনেক
বলছি আমাদের যত বিরিয়ানি খাওয়া হয় আমাদের ফ্যামিলিতে,
হ্যাঁ
একটু ওই ওই দিকটায় দেখান, ওই যে ঠিক ওই জায়গাটায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরোনো আমরা
বসে আমরা হই হুল্লোড় করে বিরিয়ানি খেতাম।
হ্যাঁ, ওকে
আজকে কাকতালীয়ভাবে আপনিও এসেছেন এবং আমরাও পরিবারের সাথে প্রথমবার এসেছি, তো এটা আমাদের কাছে আজকে
ওকে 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 ওকে, মানে টোটাল ফ্যামিলি নিয়ে আজকে খেলেন,
প্রথমবার আসলাম, কিন্তু আমাদের বাড়িতে তিরিশ বাটি অবধি গেছে, আরো
বসে খাওয়ার জন্য। হ্যাঁ, আমরা
মানে তিরিশ প্লেট অব্দি গেছে।
বেশি তিরিশ প্লেট অবধি গেছে। এমনও দিন গেছে, মানে উজ্জ্বল কাকুর এখান থেকে তিরিশ বত্রিশ এরকম ভাবে যায় আমাদের বাড়িতে।
উজ্জ্বলদার একটা ক্রেডিট খুব দিতে হয়, সেটা হলো উজ্জ্বলদা কাস্টমার স্যাটিসফ্যাকশন খুব চায়।
হ্যাঁ
কাস্টমার যতক্ষণ স্যাটিসফ্যাকশন পাচ্ছে না ততক্ষণ খাইয়ে যাবে, ওটাই সব থেকে সেরা লাগে।
সেটাই সেটাই,
উজ্জ্বলদার কম্পেয়ার করতে গেলে দাদা বৌদি ছাড়া কারোর সাথে কম্পেয়ার হবে না।
হবে না, সেখানে আমরা দাদা বৌদিকেও সেখানে আমরা দাদা বৌদিকেও মানে একটু নিচে রাখবো,
মানে তোমরা বলতে চাইছো এখন উজ্জ্বলদা দাদা বৌদির টক করে সমানে সমানে আসতে পারছে।
দাদা বৌদির সাথে টক্কর দিতে হবে না, আমাদের দাদা বৌদির সাথে
হবে না। উজ্জ্বলদার দাদা বৌদির আলাদা লেভেল, উজ্জ্বলদার আলাদা লেভেল।
মাইন্ড স্যাটিসফ্যাকশনই আলাদা।
এই তো চলে এসছে উজ্জ্বলদা, উজ্জ্বলদার জন্য গোলাপ নিয়ে এসছে।
উজ্জ্বলদার সাথে সম্পর্ক অনেক বছর।
মানে এটা বেশ ভালো লাগলো যে খেতে এসে গোলাপ ফুল দিচ্ছে তোমাকে, ঠিক আছে। দেখো মোটামুটি প্রথম থেকে শুরু করে শেষ অবধি তোমাদের সবটা বললাম। উজ্জ্বলদার দোকানের সবকিছু ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর স্পেশালি আরেকটা জিনিস বলি, নতুন একটা কম্বো যেটা লঞ্চ করেছে উজ্জ্বলদার দোকানে, সেটা মোটামুটি সবাই জেনে গেছো, প্রাইসও জেনে গেছো, আমি ভিডিওতে বলে দিয়েছি। যাই হোক, মোটামুটি বিয়ে ফিয়ে সব কিছুই কাটলো। আর উজ্জ্বলদার দোকানে আমি ভাবলাম যে বিয়ের পরে একটু বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া যাক। যাই হোক, সব নিয়ে একটা জমজমাট ভিডিও হলো। যাই হোক, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। এছাড়াও আরেকটা জিনিস বলি, আমার যেটা সেকেন্ড চ্যানেল Day Dreamer, সেটাই কিন্তু এক লক্ষ পরিবার কমপ্লিট হয়েছে। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেহেতু ফুড পিপলে অনেক মেম্বার ওই চ্যানেলেও রয়েছে। যাই হোক, টাটা বাই বাই আজকের জন্য, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট একটা এপিসোডে। আর তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। অনেকদিন বাদে একটু জমিয়ে বিরিয়ানি খেলাম, এটাই হলো ব্যাপার। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সাবস্ক্রাইবটা করো, তিন লক্ষের ফ্যামিলি খুব কাছে, Food people খুব কাছে, Food people, ইয়েস।